তীব্র এই রোদের মধ্যে খুলনায় দেখুন পিচ গলে যাচ্ছে, দেখছেন আমার স্যান্ডেলটা কিন্তু পুরো আটকে গেছে, মানে পিচ শুদ্ধ উঠে আসছে স্যান্ডেলের সাথে। এই দেখেন আমার নামটা লিখতেছি কিন্তু এখন আমি এই এই পিচের পর, আমরা কিন্তু পিচের রাস্তার পর দাঁড়িয়ে আছি। দেখেন এই প্রচুর রোদে মানে যে কীভাবে ভিডিও করতেছি খালি আপনারা জানেন। আসলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। খুলনায় কিন্তু প্রচুর রোদ, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা অতিক্রম করছে আজকে। আর এই দেখেন আমি দুপুর রোদে আমাদের বাড়ির পাশেই ইট রাস্তা আছে, সেখানে চলে আসছি এই পিচের রাস্তা আর কি। দর্শক আপনারা দেখছেন S K Tutul zero one Facebook page. আমি যেখানে পাটা রাখলাম দেখলেন যে পুরো একদম গলে গেছে। দেখছেন আসলে এই রাস্তায় কিন্তু গাড়িগুলো খুবই কম চলে, তারপরেও যে এত গরম বা এত রোদ এত তাপ আমি খুবই কম দেখছি, কিন্তু এই বছর একটু বেশি। আসলে দেখেন এখানে পা রাখার সাথে সাথে কিন্তু একদম স্যান্ডেলটা আটকে যাচ্ছে। এই দেখেন কি অবস্থা, ভালো করে দেখেন, দেখছেন কি দেখি একদম সে পুরো একদম স্যান্ডেলের সাথে পিচের সাথে আটকে যাচ্ছে। আসলে তো এখানে যদি এক মিনিট বা দেড় মিনিট দাঁড়ানো হয় তাহলে কিন্তু আপনার এই পিচ আর পায়ের সাথে কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, উঠাতে অসুবিধা হবে আপনার। এই দেখেন এখানে সম্পূর্ণ পিচের একই অবস্থা, যেখানে রাখবেন স্যান্ডেল সেইখানে এই আটকে যাবে স্যান্ডেল। আসলে এখন আপনি দেখেন আমি প্রায় এক মিনিটের মতো এখানে রাখছিলাম স্যান্ডেলটা, পুরো একদম এঁটে গেছে। আসলে এই রাস্তায় গাড়ি খুবই কম যায়। এই দেখেন স্যান্ডেলটার তলার অবস্থা কি, পুরো সম্পূর্ণ পিস কিন্তু গলে এই স্যান্ডেলের নিচে লেগে গেছে, দেখছেন। আর এইখানে আমি এখন আমার নামটা লিখবো। আমি নাম লেখার জন্য একটা এই খোঁজ করতেছি, কোন যদি পাই তাহলে আপনাদের দেখাবো নাম লেখা যায় কিনা। এই দেখেন তার আগে আমি স্যান্ডেলটা একটু রেখে দিলাম দূর থেকে, জুম করে দেখা আপনাদের আমি কি অবস্থা, মানে সম্পূর্ণ পিসই কিন্তু গলে যাচ্ছে। দেখ কিন্তু আমরা এই স্যান্ডেলটা তুলবো, তুলে দেখবো এর অবস্থা কি। দেখেন পায়ে দিলাম, দিয়ে আমরা তুলতেই পারতেছি না, এত শক্ত হয়ে গেছে, মানে পিচের সাথে আটকে গেছে। এবং আটার পর দেখেন এখন কি অবস্থা, দেখছেন কি অবস্থা। আমরা আছি এখন ধামালিয়া ঈদগাহ ময়দানের সামনে যে অংশটুকু পিচ দেওয়া সেইখানে দেখেন যেখানে পা দিবেন সেইখানে একই অবস্থা, পুরো পিচই গলে যাচ্ছে। হ্যাঁ এখন আমরা একটা কঞ্চি খোঁজ করবো, কঞ্চিটা খোঁজ করে আমরা লেখা শুরু করবো। দেখছেন হাত দিলেও কিন্তু আপনার হাত ডেবে যাচ্ছে, দেখছেন। এখন আমার নামটা লেখার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আসলে আমার নাম লিখবো এবং আমার পেজের নাম লিখবো। আপনারা একটু আমার এই পেজটা ফলো করে দিন আর সব ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার এলাকায় বা আপনার বাড়ির সামনে যদি রাস্তা থেকে থাকে আর সেখানে যদি আপনার এমন আর পিচ গলে যায় তাহলে একটা আমার কমেন্ট করে জানিয়ে দেন। এখন দেখেন আমি কি সুন্দর করে খুবই স্মুথলি কিন্তু নামটা লিখতে পারতেছি। কিসের জন্য? এত তাপের জন্য, তাপের জন্য পিচটা গলে গেছে, গলে যাওয়ার ফলে কিন্তু আমি নাম লিখতে পারতেছি। দেখেন আমার নাম আছে টুটুল, টুটুল লিখতেছে। এবার দেখেন খুবই সুন্দর করে কিন্তু লেখা যাচ্ছে। তাহলে তাহলে বুঝেন কি পরিমাণ মানে ই হয়েছে আপনার তাপ। এখন আমরা আমার পেজের নামটা লিখবো S K Tutul zero one. আপনারা সবাই পেজটা একটু ফলো করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এখন S K Tutul zero one লেখার ফলে দেখছেন আমার হাতে কুঞ্চিতে কুঞ্চিতে কিন্তু লেগে গেছে, দেখছেন। এখন আমার পেজের নামটা লিখে দিই। এই পেজের নাম লিখতে লিখতে আপনারা আমার পেজটা ফলো করতে নিই। যে এসকে লিখলাম, এখন লিখব টুটুল জিরো ওয়ান। তো দর্শক দেখছেন খুলনায় আসলে কিন্তু অনেক তাপ, এই তাপে আসলে খুবই কষ্টকর মানে জীবনযাপন করা। যাই হোক, এক দুই মাস তাপ থাকতে পারে, নাও পারে, কিছু করার নাই বা বলার নাই। এ দেখেন আমার পেজের নাম কিন্তু লেখা শেষ S K Tutul zero one, আর এখানে বাংলা লিখছি। আর দেখেন পিসটা কীভাবে গলতেছে। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।